বারবার আমাদের স্বাধীনতার জন্যই লড়াই করতে হয়েছে। যেমন আমরা ৭১-এ লড়াই করে, ৫২-তে লড়াই শুরু করেছিলাম, ৭১-এ করেছিলাম, ৯০-তে করেছিলাম, আবার ২৪-এও করতে হয়েছে। সেদিক দিকে আমরা অবশ্যই দুর্ভাগ্যবান। আর আজকের এই দিনে ফ্যাসিবাদের কথা বলবো, আমরা কি এখনও রাহুমুক্ত হইতে পারছি? মনে হয় না। এখনও কিন্তু জাতীয়, আন্তর্জাতিক সব জায়গায় কিন্তু আমাদের এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আর এই সময় একমাত্র এক ডাকে দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার বিকল্প কেউ নাই। আমরা শুধুমাত্র তাদের ডাকেই আমরা হয়তো বা ফ্যাসিবাদ মুক্ত করতে পারবো। কারণ আমাদের, আপনারা জানেন, ৩১ দফা একটা আমাদের নেতা দিয়েছে, তার মধ্যে সে নিজেই বলেছে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী না। সেক্ষেত্রেই শুধুমাত্র মানে ফ্যাসিবাদ মুক্ত করার সম্ভব হবে, তখন মানুষের লোভ কমে যাবে, ওইটার মাধ্যমেই আমরা ফ্যাসিবাদ মুক্ত হতে পারবো।